নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি পঁয়তাল্লিশ বছর বয়সী এই ব্যক্তির হাতের রেখা একটু দেখে নেব কী কী খারাপ এবং শুভ রেখা আছে। দেখুন, যখন ব্যক্তির হাত একটা ধনুরের ধনুষের মতো আকৃতির শেপ তৈরি করে বা একটা ধনুকের মতো একটা আকৃতি তৈরি করে, তখন সেই ব্যক্তি নিজের জীবনে যে সুযোগগুলো আসে সেগুলো মোটামুটিভাবে গ্রিপ করে আগে এগিয়ে চলে এবং সেই ব্যক্তি কিন্তু যে সুযোগগুলো রয়েছে সেই সুযোগগুলো জীবনেকে কিন্তু যথেষ্ট ভালোভাবে কাজে লাগাতে পারে, মানে অ্যাপ্লিকেশন করতে পারে। যখন হাতের এই আঙুলগুলো হাতের তালুর তুলনায় ছোট হয়, তখন কিন্তু সেই ব্যক্তির আন্ডারে কাজ, অর্থাৎ তার আন্ডারে অনেক লোক কাজ করে, সেরকম একটা যোগ তৈরি হয়। অর্থাৎ এনার আন্ডারে হয়তো অনেক লোক কাজ করেন বা ভবিষ্যতে হয়তো করবেন, এরকম একটা যোগ কিন্তু হাতের মধ্যে তৈরি হয়। স্কোয়ারিস পামও কিন্তু একই জিনিস তৈরি করে, যে জীবনে যে সুযোগ আসে সেই সুযোগগুলো কিন্তু কাজে লাগিয়ে ব্যক্তি নিজের জীবনে উন্নতি সাধন করে। দেখুন, ফার্স্ট ফিঙ্গার কিন্তু একটু বড়, যেটা তৈরি করে একটা লয়াল এবং একটা খুব স্ট্রং পার্সোনালিটি, তার সাথে সাথে লয়ালিটি এবং কোথাও না কোথাও একটা টিচার বা একটা লোককে জ্ঞান দেওয়া বা একটা লোককে ভালো বুদ্ধি দেওয়ার মতো একটা কোয়ালিটি একটা কিন্তু তৈরি করে, বা সন্তানদের দিক থেকে একটা খুব ভালো সিকিওর লাইফ তৈরি করার জায়গাও কিন্তু যখন এই প্রথম আঙুল তৃতীয় আঙুলের থেকে বড় হয় সেটা কিন্তু তৈরি করে। থার্ড ফিঙ্গার পর্যন্ত, থার্ড ফিঙ্গার থার্ড ফ্যালেঞ্জ পর্যন্ত, লাস্ট ফিঙ্গারের ফার্স্ট পোর্শনটা পৌঁছাচ্ছে না, যেটা ইন্ডিকেট করে যে ব্যক্তির মধ্যে ডকুমেন্টেশন, ফাইলিং, জিনিসপত্র সাজিয়ে গুছিয়ে রাখা, স্মৃতিশক্তি এবং মানি ম্যানেজমেন্টের মতো কোয়ালিটি কিন্তু খুব অভাব থাকে। মানি ম্যানেজমেন্টের ক্ষেত্রে আমি বলি, একটা ক্ষুদ্র সার্টেন অ্যামাউন্ট কিন্তু ব্যক্তি তৈরি করবে, কারণ এখানে কোথাও না কোথাও ট্রায়াঙ্গেল, মানি ট্রায়াঙ্গেল কিন্তু রয়েছে, আবার নেইও বলা যায়, কিন্তু রয়েছে, কারণ একটুখানি একটু ফাঁক রয়েছে, কিন্তু কোনো জায়গায় গ্যাপ নেই। আপনারা বন্ধু ভালো করে দেখলে বুঝতে পারবেন, কোনো জায়গায় কিন্তু মানি ট্রায়াঙ্গেলে গ্যাপ নেই, মানি ট্রায়াঙ্গেল কিন্তু তৈরি কিন্তু হয়েছে, যেটা কিন্তু ইন্ডিকেট করে যে একটা মোটামুটিভাবে একটা ভালো অ্যামাউন্ট কিন্তু ব্যক্তি তৈরি করবে। যখন আপনার বৃহস্পতি পর্বত বৃহস্পতি পর্বত নিজের জায়গায় উঠে না থেকে শনি এবং বৃহস্পতির মধ্যিখান বরাবর উঠে থাকে, তখন আমরা সেটাকে ইন্ডিকেট করি যে এই ব্যক্তির হয় ছোটোবেলায় মাথায় লাগবে বা যে কোনো বয়সে মাথার পেছন দিকে মাথায় খুব গুরুতর চোট পাবে, নাহলে সাংসারিক কোনো অশান্তি, এমনকি মেয়েদের হাতে যদি এরকম উঠে থাকে তাহলে সেই রেখার ফলে কিন্তু ডিভোর্স পর্যন্ত হয়। কিন্তু ব্যক্তি পুরুষ, তাই এই যোগ হয় না এবং ব্যক্তির মাথার পেছনে কিন্তু ছোটোবেলায় লেগেছে, এটা কিন্তু তিনি কনফার্ম করেছেন। শনি পর্বত, শনি পর্বতে যখন কোনোভাবে ফিশ সাইন তৈরি হয়, দেখুন একটা ফিশ সাইন কিন্তু তৈরি হয়েছে বা ঘুড়ির মতো একটা কিন্তু সাইন তৈরি হয়েছে। আপনারা দেখলে ভালো করে বুঝতে পারবেন যে এটা ঘুড়ির মতো কিন্তু সাইন তৈরি হয়েছে। এই সাইন যখন তৈরি হয় তখন ধর্ম সম্পর্কে একটা আলাদা নলেজ কাজ করে। হ্যাঁ, ধর্ম সম্পর্কে একটা নলেজ কাজ করে, যে নলেজ কিন্তু ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে বুঝিয়ে উঠতে পারে না সেই ব্যক্তি ধর্ম সম্পর্কে কী ভাবে। যখন এক এরকম লাইন বৃহস্পতি পর্বত দিকে উঠে থাকে, সেই রেখাগুলো কিন্তু ব্যক্তিকে জীবনে কোনো দিন পড়তে দেয় না। অর্থাৎ যত খারাপ সময় আসুক আপনি কিন্তু কোনো দিন আপনি মাটিতে পড়বেন না। মাটিতে পড়বেন না মানে ধরুন কোনো একটা খারাপ পরিস্থিতি তৈরি হলো যেখানে অর্থের অনটন হচ্ছে, একদম যে খুব অনটন হবে সেই জিনিসটা কিন্তু আপনার হবে না। তার সাথে সাথে আরই রেখা কিন্তু palmistry, astrology এই ধরনের গোপন বিদ্যাগুলোর প্রতি একটা ইন্টারেস্ট, একটা বিশ্বাস, একটা ভরসা কিন্তু তৈরি করে। ব্যক্তির হার্ট লাইন, ব্যক্তির হৃদয় রেখা, ব্যক্তির হৃদয় রেখা কিন্তু এসে ঠিক শনি পর্বতের মিডল পোর্শনে শেষ হয়েছে, যেটা ইন্ডিকেট করে ব্যক্তি কিন্তু যথেষ্ট প্র্যাকটিক্যাল, ইমোশনাল এবং ইমোশনাল ফুল নয়। ব্যক্তির মধ্যে প্র্যাকটিক্যালিটি খুব বেশি থাকে এবং লাস্টে বিষ্ণু সাইন তৈরি হয়েছে, যেটা কোথাও না কোথাও ইন্ডিকেট করে যে একটা সেন্স অফ হিউমার কাজ করা, খুব ভালো ধরনের যে কোনো বিষয়কে বুঝে নিয়ে তারপর সেই জায়গায় পদক্ষেপ নেওয়ার মতো একটা টেন্ডেন্সি। এই রেখা কিন্তু খুব কম দেখা যায়। আমরা বেশিরভাগ রেখাই কিন্তু দেখতে পাই যে হৃদয় রেখা পর্যন্ত পৌঁছে গে মানে হৃদয় রেখা বৃহস্পতি পর্বত পর্যন্ত পৌঁছে গেছে বা বৃহস্পতি শনি পর্বত পর্যন্ত পৌঁছে গেছে, যেটা কোথাও না কোথাও ইন্ডিকেট করে যে আপনার সরকারি চাকরি বা আপনার সরকারি কোনো সুযোগ বা আপনার শ্বশুরবাড়ির পয়সাওয়ালা বা আপনার বিয়ের পর শ্বশুরবাড়ির পয়সাওয়ালা বা পলিটিক্যাল কোনো সোর্সের থেকে সুযোগ, এটা কিন্তু ইন্ডিকেট করে। কিন্তু তার সাথে সাথে ইমোশনাল পার্সোনালিটি তৈরি করে। কিন্তু এই ক্ষেত্রে কিন্তু এই ব্যক্তিকে ঠকানো বা এই ব্যক্তিকে একটা বুঝিয়ে মাথায় টুপি পরিয়ে কাজ করা, এটা কিন্তু খুব টাফ হয়ে পড়ে। তো এই ধরনের মানুষদের সাথে কিন্তু একটু সাবধানেই থাকা উচিত, এদেরকে ঠকানো অত সহজ নয়। সোজা কথা, এই ধরনের যা যখন যোগ তৈরি হয় তখন এই ধরনের মানুষকে ঠকানো খুব মুশকিল, যখন হৃদয় রেখা এসে শনি পর্বতে এন্ড হয়। দেখুন শনি পর্বত কিন্তু উঠে রয়েছে, যেটা ইন্ডিকেট করে যে ব্যক্তি কিন্তু সকালবেলা উঠতে হয় একটা অন্য বিষয়, কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার ক্ষেত্রে কিন্তু খুব সমস্যা হয় এবং তার সাথে সাথে ব্যক্তি খুব কঠোর পরিশ্রমী, কঠোর পরিশ্রমী হলেও ব্যক্তির মধ্যে কিন্তু যখন কাজ করবে করবে কিন্তু যখন রেস্ট নেবে সেই সময় ব্যক্তিকে যে কোনো কোনোভাবে কোনো কাজ করানো কিন্তু সম্ভব হয় না। এবং কোথাও না কোথাও একটা টাইম পর এই ধরনের ব্যক্তিদের একটুখানি লোন নেওয়ার দিক থেকে সাবধান থাকার কথা আমি আপনাকে আমি রিকোয়েস্ট করবো যে লোন নেওয়া নেওয়াটাই বেটার হবে। তাহলে কিন্তু সেই লোন একটা মানে সুদ আপনার একটু বেগ পেতে হবে। এই ধরনের ব্যক্তিদের হাত কিন্তু এই যোগ তৈরি হয়। এবার আসবো সূর্য পর্বত। দেখি সূর্য পর্বতের জন্য আমি অন্য কোনো হাত পাই কি না।
কারণ আরও অন্য রেখাও কিন্তু সূর্য পর্বতে ভালো রয়েছে। দেখুন, সূর্য পর্বতে সবথেকে বিষয় যেটা হচ্ছে, সূর্য পর্বতে সোজা একটা রেখা রয়েছে। এই হাতের রেখা কিন্তু জাজ করাটা একটু টাফ, কারণ বিষয়টা হচ্ছে ব্যক্তির হাতের যে রেখাগুলো, সেই রেখাগুলো কিন্তু খুবই সূক্ষ্ম, খুবই সূক্ষ্ম। দেখুন, একটা সোজা রেখা তৈরি হয়েছে, তার সাথে সাথে এই একটা রেখা তৈরি হয়েছে, এটা কিন্তু সরকারি চাকরির যোগকে তৈরি করে। এই ধরনের পারলে আপনারা স্ক্রিনশট নিয়ে নিন, একটা সোজা রেখা উঠবে, তার সাথে সাথে হঠাৎ করে একটা হার্ড লাইন থেকে একটা রেখা এসে অ্যাড হবে, এটা কিন্তু সরকারি চাকরির যোগ তৈরি করে। আর যদি এটা ওপর থেকে এরকম থাকে তাহলে কোথাও না কোথাও সরকারি চাকরির সাথে সাথে একটা বিজনেসের যোগ তৈরি করে। আপনারা পারলে একবারে স্ক্রিনশট নিয়ে নিন এটা। যখন কোনো ব্যক্তির হাতে এরকম সোজা রেখা উঠেছে এবং তারপর এরকম নিম্নগামী রেখা তৈরি হয়েছে, ছোটোখাটো সরকারি চাকরি এবং সে ছোটোখাটো জায়গা থেকে একটা বড় চাকরির চাকরিতে বড় জায়গায় পৌঁছানো, এবং যদি উল্টো দিক থেকে একটা এরকম রেখা তৈরি হয় তাহলে ছোটোখাটো একটা বিজনেসের জায়গাও কিন্তু তৈরি করে এবং তার আন্ডারে লোক কাজ করার কিন্তু একটা ইন্ডিকেশান তৈরি হয়। তাই সূর্য পর্বতের এই রেখাটাকে আমরা শুভ বলে এবং সূর্য পর্বতকে শুভ বলে কিন্তু ইন্ডিকেট করব। এই ধরনের ব্যক্তিদের একটুখানি সূর্য প্রণাম করা উচিত। সূর্য প্রণাম বলতে কীভাবে করতে হয় আপনাদের বলে দিই। সূর্য প্রণাম করার নিয়ম হচ্ছে, সূর্যদেবের দেবকে সকালবেলা স্নান টান করে একটা তামার ঘটিতে এক ঘটি জল নিয়ে একটা জবা ফুল নিয়ে সূর্য মন্ত্র যে রয়েছে, যে কোনো ইউটিউব যে কোনো গুগল সার্চ করলে আপনি পেয়ে যাবেন। সেই সূর্য পর্বতকে পাওয়ারফুল করার জন্য প্রতিদিন স্নান টান করে সূর্য প্রণাম করে এবং সেই জলটা সূর্য মন্ত্র বলতে বলতে যে কোনো টবে দিতে হবে, কাঁটা জাতীয় গাছ ছাড়া। আবার মনে রাখবেন, কাঁটা জাতীয় গাছ ছাড়া যে কোনো টবে আপনি ওই জলটা দেবেন, যাতে জলটা যেন গড়িয়ে মাটিতে মানে কেউ না মারায়, এটা একটু লক্ষ্য রাখবেন। তাহলেই কিন্তু আস্তে আস্তে আপনি ফলটা বুঝতে পারবেন, পজিটিভ ব্যাপারটা বুঝতে পারবেন। কিছুই নয়, সূর্য পর্বতকে আরও স্ট্রং করার জন্য। এ ধরনের ব্যক্তিরা মান সম্মান নিয়ে চলতে কিন্তু খুব পছন্দ করে, ঠিক আছে। এই ধরনের ব্যক্তিদের কিন্তু মান সম্মান বোধ খুব বেশি হয়। যখন হাতে এই বুধ পর্বতে একাধিক সূক্ষ্ম রেখা থাকে, আপনারা বুঝতে পারবেন না এই হাতে রেখা, এই ক্যামেরাটা একটু লো কোয়ালিটি, কিন্তু ভালো করে দেখলে বুঝতে পারবেন। যখন একাধিক এরকম রেখা থাকে বার্ধক্য খুব ভালো যায় এবং কম বয়সে দেখতে খুব সুন্দর হয় এবং একটুখানি কোথাও না কোথাও ফ্ল্যাটি নেচার হয়। ফ্ল্যাটি নেচার বলতে একটু রোম্যান্টিক নেচার, রোম্যান্টিক নেচার কিন্তু ব্যক্তির মধ্যে দেখা যায়, ঠিক আছে। যখন হাতের মধ্যে এরকম গরুর লেজের মতো হার্ডলাইনে রেখা তৈরি হয়, তখন আমরা astrology তে বলি যে এই ধরনের ব্যক্তিদের কিন্তু একটু খারাপ থাকলেও সারাদিনের মধ্যে ঠিক একটা টাইম পর গিয়ে তারা কিন্তু খুশি কোথা থেকে পাওয়া যায় সেই জায়গা কিন্তু খোঁজার চেষ্টা করে, মানে হ্যাপি থাকার চেষ্টা করে।
এবার আসবো আমরা ব্রেন লাইন। ব্রেন লাইন এবং হার্ট লাইন দেখুন যৌথভাবে চলছে। এই ধরনের যখন সাইন তৈরি হয় তখন আমরা কি বলি, যখন এরকম ব্রেন লাইন এবং আপনার লাইফ লাইন এইভাবে তৈরি হয় একসঙ্গে দীর্ঘ টাইম পর্যন্ত চলে, তখন আমরা বলি যে এই ধরনের ব্যক্তিদের যা প্ল্যানিং করে সেই প্ল্যানিং প্ল্যানিংয়েই থেকে যায় এবং প্রচণ্ড চিন্তা করে, যে কোনো বিষয় নিয়ে কাজ করার আগে কিন্তু চিন্তা করে, যেটা খুব ভালো সাইন। কিন্তু এদের যে কোনো থট প্রসেস কিন্তু সেটা থট প্রসেসেই থেকে যায়, সহজে এক্সিকিউশান কিন্তু হয়ে ওঠে না। মানে এত চিন্তা করে এইটা করব, ওটা করব, সেটা করব। আবার যদি এর সাথে সাথে সূর্য পর্বতে একাধিক রেখা থাকে তো বলাই দূরের কথা, সেটা নিয়ে তো আবার যদি না হয় ডিপ্রেশনে ব্যক্তি বসে যায়। তো শুধুমাত্র এই ধরনের রেখা যদি থাকে শুধু চিন্তা করবে, এক্সিকিউশন হবে না, এবং খুব ভালো প্ল্যানার হবে, খুব ভালো সাজেস্ট করার মতো ক্ষমতা রাখবে। এবং এই ধরনের ব্যক্তিদের এটাও মনে হয় যে যদি আমার একটা ভাই থাকতো, যদি আমার একটা ভাই থাকতো, বা ভাই থাকলেও যদি আমার ভাইয়ের সাথে সম্পর্ক ভালো থাকতো, বা যদি ভাই কিছু না করতো তাহলে হয়তো তাকে কাজে লাগিয়ে আমি এই বিজনেসটা করতাম বা বিজনেসটা করে দিতাম, সেখান থেকে কিছু মুনাফা আমি আমার ভাই পেতাম। এরকম একটা টেন্ডেন্সি কিন্তু তৈরি হয়। লং ব্রেন লাইন, ব্রেনের মধ্যে প্রেশার নেওয়ার মতো টেন্ডেন্সি এবং ব্রেনে প্রেশার নেওয়ার মতো ক্ষমতা কিন্তু এই ধরনের ব্যক্তিরা রাখে। এবং ব্রেনের মধ্যে কিন্তু ব্রেন লাইন এত সুন্দর ব্রেন লাইন কিন্তু খুব কম দেখা যায়। ব্রেন লাইন পুরো স্ট্রেট, মঙ্গলগ্রামী ব্রেন লাইন, মঙ্গলগ্রামী ব্রেন লাইন, ব্রেনের কোনো ব্রাঞ্চ নেই, কোনো শাখা নেই, সোজা গিয়ে ব্রেন লাইনটা এরকম মঙ্গলে ঢুকেছে। মোটামুটি হাতের এইটুকু ভিডিও আমি আজকের এই ভিডিও দিলাম। এই ধরনের ব্যক্তিদের যাদের বিজনেস করার ইচ্ছা আছে তাদের ক্ষেত্রে আমি বলবো ওয়াল ওয়াল কক ক্লক, ভালো করে মনে রাখবেন, ওয়াল ক্লক। যারা এই এই ধরনের প্ল্যানিং করেন তাদের জন্য বলবো ওয়াল ক্লকে আপনার যা ইচ্ছা সেগুলো লিখবেন একটা পয়েন্ট করে, যে আমি এক বছরের মধ্যে আমার এই বিজনেসটা করতে চাই, একটা পয়েন্ট, আমি এক বছরের মধ্যে একটা গাড়ি কিনতে চাই, আমি এক বছরের মধ্যে আমি একটা এই করতে চাই, লিখে সেটাকে টাঙিয়ে দেবেন। টাঙাবেন কিন্তু পূর্ব দিকের দেওয়ালে, গোল ঘড়ি হওয়া চাই, এটা মাথায় রাখবেন। বাকি ভিডিও, বাকি এই হাতেরই বাকি ভিডিও পরের ভিডিওতে আমি আপনাদের জানাবো। অসংখ্য ধন্যবাদ, নমস্কার।